বাস্তবতা কি জিনিস ওই মানুষগুলোই জানে যারা নিজের দেশ ছেড়ে দূর প্রবাসে কাটিয়ে দেয়। পুরুষ এমন এক জাত, সে চায় আমি যাকে বিয়ে করব তার সর্বপ্রথম পুরুষ হব আমি, আর নারী চাই আমি যাকে বিয়ে করব তার শেষ নারী হব আমি, কারণ নারীর সতীত্ব অনেক বেশি দামি। পুরুষ একটা জিনিস সবসময় সতর্ক। আমার নারীকে কেউ টাচ করবে না, আমি সহ্য করতে পারবো না। আমার যে স্ত্রী হবে প্রথম টাচ আমি করব। যদি কোনো পুরুষ বলে আমার একটা অবৈধ আগের সম্পর্ক ছিল, দেখবেন সাথে সাথে সে সম্পর্কটা ভেঙে চুরে তছনছ হয়ে যাবে। নিজের বউকে কেউ স্পর্শ করুক, এটা কেউ সহ্য করতে পারে না। বোনেরা আমার, কোনো সময় কেউ বোকামি করে কারো অবৈধ সম্পর্কে জড়াবেন না। মন থেকে সালাম জানাই এই প্রবাস জীবনটাকে। এই প্রবাস জীবনে আসার পর অনেক কিছুই হারাইছি, আবার পাইছিও অনেক কিছু। সবচেয়ে ইম্পর্টেন্ট, এই প্রবাসের মাটিতে যখন আসার পরে আপন পর মানুষগুলো আমি চিনতে পারছি। কখনো কারো মায়ায় পড়ো না, কারণ আমাদের মতো প্রবাসীর কপালে এত দামি ভালোবাসা টিকবে না। এই টাকার জন্য মা বাবা, ভাই বোন, প্রিয় আত্মীয় স্বজন সবকিছু ছাইরা আজকে আমি প্রবাসী। টাকা তুমি কি ভাবতেছ, তোমাকে না নিয়ে আমি দেশে ফিরবো না। পৃথিবীতে দুর্ভাগ্য সন্তানগুলা হলো প্রবাসীরা, যাদের মা বাবা বেঁচে থাকা পরও মা বাবার সাথে দেখা করতে পারে না, থাকতে পারে না একসাথে, পারে না খাবার খাইতে একসাথে। দেশের বাড়িতে থাকা অবস্থায় সকালের ঘুম 12টা বেজে যেত ঘুম থেকে উঠে। এখন সেই ছেলেটা সকাল 6টা বাজে ঘুম থেকে উঠে চুপচাপ চলে যায় ডিউটিতে। আম্মুর রান্না কাজে লেট হলে বাড়িতে ঝগড়া করতাম, আর এখন না খেয়েও ডিউটিতে চলে যেতে পারি। সব বন্ধুদের সাথে আড্ডায় থাকা সেই ছেলেটি এখন এই দূরপ্রবাসে একটি বেডে একটি রুমে দিন কাটিয়ে দেয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। যে যেখান থেকে দেখছে অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।